ভবদহ অঞ্চলের মানুষের পানিবন্দী জীবনের যেন শেষ নেই। বন্যার পানিতে কয়েকদিনের জন্য আটকে থাকা আর এ অঞ্চলের মানুষের স্থায়ী জলাবদ্ধ জীবনের মাঝে রয়েছে বিস্তর পার্থক্য। পানি জীবন, আবার সেই পানিই যে মৃত্যু, এ অঞ্চলের মানুষের দুর্ভোগ আর দুর্দশা না দেখলে তা কেউ অনুধাবন করতে পারবে না। জীবন কতটা অসহায় তা বুঝতে হলে এ অঞ্চলে আসতে হবে। দেখা যাবে চারপাশে শুধু পানি আর পানি, তারই মাঝে বসবাস শত গ্রামের লাখো মানুষের। নিরুপায় হয়ে ঘর বাড়ি ছেড়েছেন অনেকে। কোথাও কোথাও উঁচু রাস্তার দুধারে গরু ছাগল আর মানুষের বসবাস একসাথে। এক মাসের বেশি সময় হতে চলল ফের এ অঞ্চল পানিবন্দী। এবারও স্থায়ী জলাবদ্ধতার শঙ্কা প্রকট। সামান্য বৃষ্টিও এখন এখানে মরার ওপর খাড়ার ঘা। ভবদহ এলাকার মানুষ, প্রাণী, বৃক্ষ, পশুপাখি, কীটপতঙ্গ, সাপ, ব্যাঙ, কেঁচো কিংবা মাছ সকলকেই হয়ে উঠতে হয়েছে জলচর। যে উঠানে শিশুরা খেলত সেখানে এখন কোমর পানি। অবুঝ পানিবন্দী শিশুদের কারো সময় কাটে আশ্রয়কেন্দ্রে, তো কারো আবার জলমগ্ন ঘরের চার দেয়ালে। যে স্কুলের মাঠে শিক্ষার্থীরা সারি বেঁধে জাতীয় সঙ্গীত গেয়ে শপথ করে শ্রেণীকক্ষে প্রবেশ করত, সেই স্কুলের মাঠে এখন সাগরের মতো ঢেউ খেলে পানি। স্কুলের উঁচু বিল্ডিং মনে হয় বিচ্ছিন্ন দ্বীপ। গ্রামের এক উঠানের প্রান্তে আরেক বাড়ি হলেও পাশের বাড়ি যেতে সাঁকো লাগে অথবা লাগে নৌকা। খাবার পানির টিউবওয়েলগুলো ডুবে আছে, শৌচাগারের অবস্থা তো আরও খারাপ। আগামী সকালে পেটে দানা পানি পড়বে কিনা সেটা নিশ্চিত করার চেয়ে নির্বিঘ্নে আগামী দিনগুলো বাইরে চলাচল করতে এখন অনেকেই ব্যস্ত পুরনো নৌকা সারাই করতে, তো কেউ নতুন নৌকা নিয়ে ফিরছেন ঘরে। এরই নাম ভবদহের জীবনাচরণ। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুসারে উনিশশো নব্বই থেকে চলতি বছর পর্যন্ত এই চৌত্রিশ বছরে ভবদহকে ঘিরে নেওয়া হয়েছে একুশটি প্রকল্প, যার ব্যয় দেখানো হয়েছে ছয়শো কোটি টাকা। তবে এই প্রকল্প এবং ব্যয় হওয়া অর্থ নিয়ে স্থানীয়দের মধ্যে রয়েছে ক্ষোভ। ভুক্তভোগীদের অভিযোগ, অপরিকল্পিত প্রকল্পের নামে লুটপাটের কারণে এখন এই দশায় আছেন তারা।
টিআরএম প্রকল্প নিয়েছিল, একটা টিআরএম প্রকল্প চালু হওয়ার কথা ছিল। অনেকে আশা করেছিল যে টিআরএম প্রকল্প চালু হলে এই স্থায়ী জলাবদ্ধতার হাত থেকে আমরা রক্ষা পাবো, কিন্তু যে কোনো কারণে সেই টিআরএম প্রকল্প চালু হয়নি। পরবর্তীতে নদীর নদী হয়েছে উঁচু, এলাকা হয়েছে নিচু। এখন নদী দিয়ে পানি পার হওয়ার কথা, সেই নদী দিয়ে পানি পার না হওয়ার কারণে আমরা এখানে স্থায়ীভাবে জলাবদ্ধতার শিকার হয়েছি। এবং এইভাবে যদি এই প্রকল্প সরকারি কোনো বড় পদক্ষেপ বা প্রকল্প চালু না করে, তাহলে এই এলাকার লোক এখন আপাতত আমরা যে জলাবদ্ধতার অবস্থায় আছি, এই অবস্থা দিন দিন আরও বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। এখন পানি হয়তো আমাদের এখানে দুই ফুট বা তিন ফুট পানি নিচে আছে, পরবর্তীতে পাঁচ সাত ফুট বা এমনও হতে পারে আমরা আমাদের লোকালয় বা স্থান আমরা একসময় হারিয়ে ফেলবো এই অবস্থা।
ভবদহে সর্বশেষ চলমান আছে পানি উন্নয়ন বোর্ডের সেচ প্রকল্প। ভবদহ একুশ এবং নয় ভেন্টে এখন নিরবিচ্ছিন্নভাবে পানি নিষ্কাশন চলছে মোটরে। এ প্রকল্প আগামীর জন্য আরও বড় ক্ষতি ডেকে আনছে বলে দাবি ভুক্তভোগীদের। তারা বলছেন, সেচে পানি অপসারিত হলেও পলি কিন্তু সরছে না, ফলে নদী ভরাট হচ্ছে। তবে প্রকল্পে সুবিধা হচ্ছে বলেও জানাচ্ছেন কেউ কেউ।
সরকার আসে, সরকার যায়, কিন্তু কেউ আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য কেউ ভাবিনি, স্থায়ী সমাধানের জন্য সবাই এই প্রকল্প নিয়ে আসে, কিন্তু লুটপাট করে পানি উন্নয়ন বোর্ড বা বিভিন্ন কর্মকর্তারা আমাদের এই ভাগ্যের কথা না ভেবে তারা যা ইচ্ছে তাই করে। আজকে তার ফলস্বরূপ আমরা জলবদ্ধতার শিকার, স্থায়ী জলাবদ্ধতার শিকার। এর শেষ কোথায় জানি না। এ অনেক কঠিন চ্যালেঞ্জ আমাদের এখন টিকে থাকা, কারণ এই পানি সরবে কবে, এই অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন কবে, এটা কিন্তু আমরা বলতে পারছি না।
তাদের দাবি, ভবদহ স্লুইস গেট থেকে মোহনা পর্যন্ত নদীগর্ভে সরকারি নীতিমালা লঙ্ঘন করে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ করার পাশাপাশি পানি সম্পদ মন্ত্রণালয় ও পানি উন্নয়ন বোর্ড জনস্বার্থে কাজ করলে সমস্যার সমাধান সম্ভব। ভবদহ এলাকা ঘুরে এম এ মানিকের ভিডিও চিত্রে স্বপ্না দেবনাথ, গ্রামের কাগজ।